আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণ, মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের চাঞ্চল্যকর জবানবন্দি ও অজানা রহস্য। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কর্মীদের গেরিলা প্রশিক্ষণ নিয়ে এখন দেশ জুড়ে চলছে তোলপাড়। এই
গোপন গেরিলা প্রশিক্ষণ, সেনা হেফাজতে থাকা এক মেজরের স্ত্রী আটক। শুনতে সিনেমার মতো লাগছে, তাই না? কিন্তু না, এটা বাস্তব ঘটনা। আজ আমরা আপনাদের জানাবো আওয়ামী লীগ কর্মীদের গেরিলা প্রশিক্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর সেই গ্রেপ্তারের পুরো কাহিনী।
মেজর সাদিককে নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপরে আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইশারা ইঙ্গিতেই মেজর সাদেক এমনকি তার স্ত্রী সুমাইয়া জাফরিন গোপনে আওয়ামী লীগের ৩,০০০ নেতাকর্মীকে গেরিলা প্রশিক্ষণ দেন। এই বিষয়টি স্পষ্ট হয়েছে। ৫ দিনের রিমান্ডে গিয়ে সব কিছু তথ্য ফাঁস করে দিয়েছেন। আরও কিছু ভয়াবহ তথ্য ইতিমধ্যে প্রকাশ পেয়েছে মেজর সাদেকের স্ত্রী সুমাইয়া জাফরিনের মুখ থেকে। বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণ, মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের চাঞ্চল্যকর জবানবন্দি ও অজানা রহস্য। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কর্মীদের গেরিলা প্রশিক্ষণ নিয়ে এখন দেশ জুড়ে চলছে তোলপাড়। এই ঘটনার মূল অভিযুক্ত সেনাবাহিনীর সাবেক মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে সম্প্রতি গ্রেফতার করা হয়েছে। তিনি আদালতে যে চাঞ্চল্যকর জবানবন্দি দিয়েছেন তা শুনে অনেকেই হতবাক। তিনি দাবি করেছেন, প্রশিক্ষণস্থল আগে থেকেই প্রস্তুত ছিল এবং তিনি ও তার স্বামী কেবল কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলেন। এই ঘটনার পেছনে কারা জড়িত, কেন এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং সুমাইয়া জাফরিনের এই জবানবন্দির সত্যতা কতটুকু, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। জুলাই বিপ্লবের পর যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তখন ধারণা করা হয়েছিল যে দলটির সকল কার্যক্রম স্থবির হয়ে পড়বে। কিন্তু বাস্তবে দেখা গেল পর্দার আড়ালে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। বসুন্ধরা আবাসিক এলাকার পাশে একটি কনভেনশন হলে আওয়ামী লীগের কর্মীদের গেরিলা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। এই খবর প্রকাশ্যে আসার পর প্রশাসন নড়ে চড়ে বসে। এই প্রশিক্ষণ ক্যাম্পের মূল হোতা হিসেবে উঠে আসে সেনাবাহিনীর সাবেক মেজর সাদিকের নাম। অভিযোগ ওঠে, এই প্রশিক্ষণে অংশ নেওয়ার সময় তার স্ত্রী সুমাইয়া জাফরিনও উপস্থিত ছিলেন। সেনাবাহিনী মেজর সাদিককে হেফাজতে নেওয়ার পর গোয়েন্দা পুলিশ সুমাইয়া জাফরিনকে মিরপুর ডিওএইচএস এলাকা থেকে আটক করে। ডিবি জানায়, এই প্রশিক্ষণের ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে তাকে আটক করা হয়েছে। এই ঘটনা থেকেই দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন বিতর্কের জন্ম হয়। মঙ্গলবার 6 আগস্ট সুমাইয়া জাফরিনকে ডিবি পুলিশ কঠোর নিরাপত্তার মধ্যে আদালতে হাজির করে এবং তার বিরুদ্ধে 7 দিনের রিমান্ডের আবেদন জানায়। মামলার গুরুত্ব ও সংবেদনশীলতার কারণে রিমান্ড শুনানির সময় আদালত কক্ষ ছিল সাংবাদিক ও উপস্থিত সাধারণ মানুষের কৌতূহলপূর্ণ দৃষ্টি আর চাপা গুঞ্জনে মুখর। শুনানির এক পর্যায়ে জাফরিন বিচারকের সামনে দাঁড়িয়ে এমন কিছু বক্তব্য দেন যা মুহূর্তেই সবার মনোযোগ কাড়ে। শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে তিনি বলেন, আগেই সবকিছু ঠিক করা ছিল, আমরা শুধু আমন্ত্রণ পেয়ে কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলাম, আমি আর আমার স্বামী। তিনি তার বক্তব্যে দৃঢ়ভাবে নিজেকে নির্দোষ দাবি করেন এবং বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন, ওই জায়গাটা অন্য কেউ ভাড়া করেছিল, কিন্তু দোষটা অন্য কারো বদলে আমার উপর চাপানো হচ্ছে। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাকে রিমান্ডের মতো কোনো সিদ্ধান্ত দেবেন না। যদি কিছু জানার থাকে সোজাসুজি আমাকে জিজ্ঞেস করুন, আমি উত্তর দেব। আমি নিজে এই ঘটনার সঙ্গে জড়িত নই, তাই আমাকে রিমান্ডে নেওয়ার কোনো কারণ নেই। জাফরিনের এই বক্তব্য আদালতে উপস্থিত সবার মধ্যে নতুন আলোচনার জন্ম দেয় এবং তদন্তকারীদের সামনেও তৈরি করে একগুচ্ছ জটিল প্রশ্ন। যদি সত্যি তিনি নির্দোষ হন, তাহলে তাকে কে বা কারা সেই প্রশিক্ষণ ক্যাম্পে আমন্ত্রণ জানিয়েছিল? ক্যাম্পটির প্রকৃত আয়োজকরা কারা এবং তাদের উদ্দেশ্য কী ছিল? কেন বা কি উদ্দেশ্যে তাকে মিথ্যা অভিযোগে জড়ানো হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া এখন তদন্তের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ একদিকে জাফরিনের বক্তব্য ঘটনাটিকে নতুন মোড়ে নিয়ে গেছে, অন্যদিকে এর মাধ্যমে বোঝা যাচ্ছে ঘটনার পেছনে হয়তো এমন এক জটিল ষড়যন্ত্র লুকিয়ে আছে যা এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। ভাটারা থানায় দায়ের হওয়া সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সুমাইয়া জাফরিনের আদালতের প্রতি বারবার অনুরোধ ও নির্দোষ দাবি সত্ত্বেও বিচারক শেষ পর্যন্ত তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পরিদর্শক মোহাম্মদ জিহাদ হোসেন জানিয়েছেন, রিমান্ডের এই সময়টুকু তিনি কাজে লাগিয়ে আসামির কাছ থেকে যতটা সম্ভব তথ্য সংগ্রহের চেষ্টা করবেন। তিনি মনে করছেন, জাফরিনের কাছ থেকে পাওয়া তথ্য এই মামলার পেছনে থাকা বৃহত্তর নেটওয়ার্ক ও ষড়যন্ত্রের চিত্র স্পষ্ট করতে সাহায্য করবে। এদিকে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান সাংবাদিকদের জানান, এই ঘটনায় এখন পর্যন্ত মোট 28 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদে ইতোমধ্যে একের পর এক নতুন তথ্য বেরিয়ে আসছে, যা মামলাটিকে আরও জটিল ও সংবেদনশীল করে তুলছে। তদন্তের গতিপথ ধীরে ধীরে এমন দিকে মোড় নিচ্ছে যেখানে কেবল একটি প্রশিক্ষণ ক্যাম্পের রহস্য উন্মোচন নয়, বরং এক গভীর ও বহুমুখী ষড়যন্ত্রের জাল প্রকাশ পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। পুরনো প্রবাদ অনুযায়ী কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসা, এই পরিস্থিতির সঙ্গেই যেন বর্তমান তদন্তের অবস্থা মিলে যাচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল মেজর সাদিক ও তার স্ত্রী সুমাইয়া জাফরিন কেবল এই প্রশিক্ষণ কার্যক্রমে জড়িত ছিলেন, কিন্তু তদন্তের অগ্রগতিতে ইঙ্গিত মিলছে তাদের সম্পৃক্ততা এর চেয়েও গভীর ও বিস্তৃত।
ধারণা করা হচ্ছে, প্রশিক্ষণটি ছিল একটি সুসমন্বিত ও পূর্ব পরিকল্পিত পদক্ষেপ, যার মূল উদ্দেশ্য ছিল দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা। এই অস্থিরতা ব্যবহার করে নতুন সরকারকে বিপাকে ফেলা এবং রাজনৈতিক পরিস্থিতি নিজেদের অনুকূলে নেওয়াই হয়তো ছিল এর চূড়ান্ত লক্ষ্য। তদন্তকারীরা মনে করছেন, ঘটনাটির পেছনে আরও প্রভাবশালী ব্যক্তি বা সংগঠনের সংশ্লিষ্টতা থাকতে পারে, যাদের শনাক্ত করা ও আইনের আওতায় আনা হবে এই মামলার অন্যতম প্রধান চ্যালেঞ্জ। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি অংশের নেতাকর্মীরা কেন এমন ঝুঁকিপূর্ণ ও গোপন গেরিলা প্রশিক্ষণে অংশ নিচ্ছিলেন, এ প্রশ্ন এখন দেশের রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্লেষকদের মতে, এর পেছনে থাকতে পারে রাজনৈতিক উচ্চাভিলাষ এবং ব্যক্তিগত প্রতিশোধ। এই দুটি প্রধান উদ্দেশ্য যা একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। প্রথমত, রাজনৈতিক উদ্দেশ্য। জুলাই বিপ্লবের পর ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। দলের সাংগঠনিক কাঠামো ভেঙে গেলেও একটি গোপন এবং দৃঢ়প্রতিজ্ঞ অংশ এখনও ক্ষমতা ফিরে পাওয়ার স্বপ্ন আঁকড়ে ধরে আছে। তারা মনে করছে, যদি দেশের ভেতরে পর্যাপ্ত অস্থিরতা ও অরাজকতা তৈরি করা যায়, তাহলে জনগণের মধ্যে বর্তমান সরকারের প্রতি অসন্তোষ এবং ক্ষোভ জন্ম নেবে। এই অস্থিরতার সুযোগে তারা নিজেদের পুনঃপ্রতিষ্ঠার পথ তৈরি করতে চায়। গেরিলা প্রশিক্ষণকে তারা হয়তো সেই সম্ভাব্য ক্ষমতা পুনরুদ্ধার পরিকল্পনারই একটি ধাপ হিসেবে দেখছে। দ্বিতীয়ত, প্রতিশোধের প্রেরণা। শেখ হাসিনার পতনের পর দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে শুরু হয় নানা মামলা, বিচার ও গ্রেপ্তার অভিযান। অনেকে হারিয়েছেন তাদের রাজনৈতিক অবস্থান।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন ঢাকায় বসুন্ধরায় যে আওয়ামী লীগের ৩,০০০ নেতাকর্মীকে গোপনে গেরিলা প্রশিক্ষণ দেন। শুধু এটাই নয়, বিভিন্ন জায়গায় গোপনে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই সেনা সদস্যরা তারা গোপনে গেরিলা প্রশিক্ষণ দেন। বিশেষ করে এই ভিডিওতে আরেকটি চিত্র আপনারা দেখেছেন, যেখানে নরসিংদীর রায়পুরা থানায় তারা পাহাড়ের গুহায় নির্জনে সেখানে গভীর রাতে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই গেরিলা প্রশিক্ষণ দেন, সেই বিষয়টি কিন্তু স্পষ্ট হয়েছে। এভাবে বিভিন্ন জায়গায় তারা এই কাজ করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর থেকে নিয়ে দীর্ঘ এক বছর যাবৎ ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। অবশ্যই তাদেরকে, যেহেতু তারা রাষ্ট্রদ্রোহী কাজ করছে, তাদের উপযুক্ত বিচার হওয়া দরকার। সে বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।